বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে শুক্রবার হিসাবে অর্থনীতি নিয়ে কথা বলতে চাই এবং অর্থনীতি মূলত যা বাংলাদেশে এখন আর অর্থনীতি নাই। বাংলাদেশে অর্থনীতি হচ্ছে কঙ্কাল নীতি, লুটের নীতি, সর্বশান্ত করার নীতি। সবার আগে বলি IMF. আপনারা জানেন যে IMF হলো ইন্টারন্যাশনাল মনিটরিং ফার্ম ফান্ড, যার সার্টিফিকেট বিশ্বের সকল আর্থিক প্রতিষ্ঠানের কাছে গ্রহণযোগ্য এবং বিশ্বের সকল আর্থিক প্রতিষ্ঠান IMF এর বিচার বিশ্লেষণকে অত্যন্ত গুরুত্বের সাথে নেয়। এক পর্যায়ে যে কোনো সিদ্ধান্তে IMF এর ভূমিকা বিরাট প্রভাব রাখে। আমাদের মতো দেশগুলি, ডেভেলপিং দেশ যারা বা দরিদ্র দেশ যারা, তারা IMF কে পছন্দ করি না। কারণ হচ্ছে IMF যা দেয় তার চেয়ে অনেক বেশি নিয়ম কানুন তারা চাপিয়ে দেয় এবং অধিকাংশ সময় ওই নিয়ম কানুনগুলো জনগণের স্বার্থে না, সাধারণ মানুষের স্বার্থে না। সেজন্যে যে সমস্ত দেশের সরকার প্রধানরা বা সরকার অবৈধ, তারপরে মিসরুল করে, জন অসন্তোষের মুখে আছে, এই সমস্ত সরকারদেরকে IMF খুব চেপে ধরে। আর শেখ হাসিনার মতো সরকার প্রধান, নরেন্দ্র মোদীর মতো সরকার প্রধান, পুতিনের মতো, পুতিনরা তো লোন টোন নেয় না, আমি উন্নয়নশীল দেশের কথাই বলি, এদের কাছে IMF খুব বেশি সুবিধা করতে পারে না। IMF এর এই ধরনের শেখ হাসিনা, নরেন্দ্র মোদী এই টাইপের লিডারশিপ যা যে সমস্ত দেশে আছে, সেই সমস্ত দেশে IMF যা খুশি তা চাপিয়ে দেয়, চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। সরকার প্রধানরা এগুলো মানে না।
শেখ হাসিনা গত সাড়ে পনেরো বছরে তার শাসন আমলে, টানা শাসন আমলে IMF এর থেকে IMF এর দ্বারস্থ হয় নাই। কারণ তারা যা বলবে আমরা যা তা শুনতে পারবো না, তাই ফলো করতে পারবো না, তাই পারতপক্ষে আমরা IMF এর কাছে যাই না। কিন্তু IMF, আমি IMF এর কাছে যাই বা না যাই, পৃথিবীর প্রতিটি দেশের উপরে একটা বার্ষিক প্রতিবেদন বা ছয় মাস পর পর একটা আপডেট IMF দেয়। আমি তার ক্লায়েন্ট হই আর না হই, এটা তাদের একটা, এটা যেহেতু ইন্টারন্যাশনাল মনিটরিং ফার্ম, আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সো আমাদের ইন্ডিকেটরগুলিও IMF সবসময় খুব পজিটিভভাবে হাইলাইট করেছে। করোনার পরে আমাদেরকে কিছু লোন নিতে হয়েছে, ওইটা না নিলেও আমাদের চলতো, কারণ ওটা একদিনেই তারা চারশো সত্তর বিলিয়ন, চার দশমিক সাত শূন্য বিলিয়ন ডলার বা পৌনে পাঁচ বিলিয়ন ডলার একদিনে দিবে না, এটা দিবে তারা তিন বছর ব্যাপী। তো আমাদের তো সমস্যা ছিল ওই খানিকটা ওই সময়ের জন্য, কিন্তু IMF এর থেকে লোন না নিলেও আমরা অনেক জায়গা থেকে লোন নেওয়ার সুযোগ ছিল সরকারের, শেখ হাসিনার। কিন্তু IMF এর থেকে লোনটা নেওয়া হয়েছে এই কারণে, বিশ্বের সকল বিনিয়োগকারীদেরকে আকর্ষিত করার জন্য, আকর্ষণ করার জন্য, যে IMF যেখানে যায় তার মানে হলো এটার একটা ভিত্তি আছে, এটার একটা ফিউচার আছে, এটা ঠাস করে পড়ে যাওয়ার মতো অবস্থায় নাই। ওই গ্রহণযোগ্য, করোনার পরে এরকম একটা পরিস্থিতিতে ওই গ্রহণযোগ্যতাটুকু দরকার ছিল, ওই অ্যাডভার্টাইজমেন্টের দরকার ছিল, সেজন্যই ওই সময় IMF এর লোনটা নেওয়া হয়েছে, আর কোনো কারণ নাই। যাই হোক, সেই IMF পাঁচই আগস্ট চব্বিশের পরে পরপর দুইটা কিস্তি সে বন্ধ করে দিল। কারণ এই যে ইউনূস যে ডাকাতি করে ক্ষমতা দখল করলো, এটার উপরে কোনো আস্থা তাদের ছিল না। ইউনূস যতই অর্থনীতিবিদ হোক, অমুক করুক সেমুক করুক, বিভিন্ন দেশের খুব আপনজনক, আইএমএফটা একটা নর্মসের মধ্যে চলে, নর্মসের মধ্যে চলে, তো ওই নর্মসে তারা কাবো না। পরবর্তীতে কি হয়েছে, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স দিয়ে আমেরিকাকে দিয়ে যে আমি তোমার জন্য এত কাজ করতেছি, এখন IMF যদি আমার লোন না নেয় আমি তো কাজ করতে পারবো না, আমি তো বসে যাব, এখন দয়া করে IMF কে বলো আমার লোনটাকে ছেড়ে দিতে। এই এক বছর পরে যে এককালে IMF ওই লোনের কিস্তি ছাড় দিয়েছে। এটা যে IMF এর ইচ্ছার বিরুদ্ধে, নীতি এবং সিস্টেমের বিরুদ্ধে, সেটা IMF আবার প্রমাণ করলো এখন।
I M F এখন একটা নিষেধাজ্ঞা দিয়ে ফেললো এই জাস্ট কয়েকদিন আগে, তিন চার দিন আগে। এটা কিন্তু বাংলাদেশের খুব একটা কোনো পত্রিকায় আসে নাই। নিষেধাজ্ঞা কি দিল? নিষেধাজ্ঞা যে বাংলাদেশ আর কোনো লোন নিতে পারবে না। এটা কোনো কথা? আমরা আমাদের জিডিপির থার্টি ফোর পার্সেন্টের মতো, থার্টি সিক্স পার্সেন্টের মতো নিয়েছি। পাকিস্তান ঋণ নিয়েছে আশি পার্সেন্টের মতো, ভারত নিয়েছে পঞ্চান্ন পার্সেন্টের মতো, আমেরিকা নিজে বিভিন্ন সোর্স থেকে ঋণ করেছে একশো আটত্রিশ পার্সেন্ট, তার জিডিপির থেকে প্রায় ফিফটি পার্সেন্ট বেশি। ওইটা তো দেউলিয়া দেশ। তো এরকম পৃথিবীর বহু দেশ আছে, সেই সব জায়গায় এইসব নিষেধাজ্ঞা দেয় নাই কেন? আমরা আমরা তো আরো সিক্সটি থ্রি পার্সেন্ট মতো আরো লোন নিতে পারি, যা লোনের আমরা নিয়েছি, কিন্তু না। I M F এর হিসাব হলো এটা শেখ হাসিনার সরকার না, এটা চলমান সরকার না, এটা স্থবির সরকার। স্থবির মানে ইকোনমিতে, স্থবির মানে আপনি নিচের দিকে যাওয়া। ইকোনমিতে হলো আপনাকে, আমি অর্থনীতিবিদ এক্সকিউজ মি, বাট আমি যতটুকু অভিজ্ঞতার আলোকে বলছি, যতটুকু শুনছি, দেখছি, পড়েছি, তার থেকে ইকোনমি চলমান থাকতে হবে। এটা বসে থাকার কোনো স্কোপ না, আপনি ধীরে চলতে পারেন, বাট চলতে হবে। কিন্তু এটা চলছে না, মানে নিচের দিকে যাচ্ছে। কারণ এখানে ভুয়া অর্থনীতিবিদ, ডাকাত, স্বার্থপর, দেশদ্রোহী, দেশের স্বার্থকে জলাঞ্জলি দেওয়ার জন্য এক পায়ে দাঁড়া তার নিচের নিজের স্বার্থের জন্য সে ইউনূস বসা, তার থেকে তারা কিছু আশা করে না। তাদের ইউনূসের মাধ্যমে তারা ইকোনমিক কোনো ফিউচার, কোনো ডেভেলপিং ফিউচার বাংলাদেশের তারা দেখে না। যার কারণে যতই মুসাফিরি করুক, যতই নিউ ইয়র্কে যায় দেখা করুক, ওই করুক, আসার পর আস ওখানে থাকতে থাকতেই এই স্যাংশন দিয়েছে, বাংলাদেশ আর কোনো লোন নিতে পারবেন না। কারণ গত এই এক চোদ্দ মাসে দশ বিলিয়ন ডলার ঋণ নিয়েছে, যার তাকে পারছে যে কোনো শর্তে শুধু নিয়েছে। কারণ ওদের ইউনূসের হিসাবটা হইলো এই দায় দেনা তো তাকে দিতে হবে না, এটা দায় দায়িত্ব তাকে নিতে হবে না, এটা যারা ও তো আছে কয়েকদিন কয়েকদিন তো তাতে করে যারা পরে আসবে তারাও এখন লোনটা নিয়ে আমি আমার পকেট ভরি দেশ বিদেশে পাঠাই, আমার যারা গ্যাং আছে তাদের পকেট ভরতে হবে, তারা টাকা পাবে কোথায়? এই এনে এই টাকাগুলিরে ভাগ করে সব শেষ করে দিল।
এটা IMF ধরে ফেলেছে, যার জন্য সিলিং দিয়ে দিয়েছে, আর লোন নেওয়া যাবে না। তা আমরা যদি আর লোন না নেই, ঋণ তো আমাদের করতেই হবে, আমাদের ঋণ করতে হবে, অর্থনীতি স্পিড আপ করতে হবে, কল কারখানা ইনফ্রাস্ট্রাকচার যা আছে সব আরো দ্রুত গতিতে এই কাজগুলি এগিয়ে নিতে হবে। জিডিপি বাড়বে, কর্মসংস্থান বাড়বে, মানি ইন অ্যান্ড আউট হবে। So this is economy. So সেটা বন্ধ হয়ে গেল। এই হচ্ছে ইউনূসের ম্যাজিক। IMF এই ঘোষণা দেওয়ার সাথে সাথে ADB, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক কি করলো, গতকালকে যে সমস্ত প্রজেক্ট গত এক বছরে ধীর কোনো অগ্রগতি অর্জন করেনি, তারা ADB যেই সব প্রজেক্টে ফান্ড করেছে, যেই সেই সব প্রজেক্টের প্রকল্পের যেসব প্রকল্প চলছে না, ধীর গতিতে চলছে, সেই সব প্রকল্প থেকে টাকা ফেরত নিয়ে গেছে ছয় হাজার কোটি টাকা। ওই যে IMF দেখছে এর কোনো ফিউচার নাই, এই সিস্টেমে এই ব্যক্তিদের দ্বারা দেশের অর্থনীতি চলমান থাকবে না, যার জন্য IMF এই কাজটা করেছে, তাকে এখন ফলো করবে সবাই সারা বিশ্বে। এমনিতে তো বিনিয়োগকারী নাই, সবাই মুখে বলে, সবার কাছে বলে যে আমাকে না দিলে তো আমি চলতে পারবো না, দেন দেন, আচ্ছা দেব, একটা ঘোষণা দিয়ে দিল যেটা কোনো সুনির্দিষ্ট কোনো তারিখ নাই, একটা দিয়ে দিল পাঁচ বছর পর, পাঁচ বছরের প্রোগ্রাম যা শুরু করবেই চার বছর পরে বা দুই বছর পরে। সো ADB অলরেডি যেসব স্লো প্রজেক্ট আছে সেখান থেকে ছয় হাজার কোটি টাকা বিভিন্ন প্রজেক্টের থেকে ছয় হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, প্রত্যাহার করে নিয়ে যাচ্ছে। এটাও ইউনূস ম্যাজিক। আপনারা জানেন যে এই এই আরেক, আমি আরে বাটপারই বলবো, কারণ এই কারণে বাটপার বলবো, এই সালাউদ্দিন, ডক্টর সালাউদ্দিন যে অর্থ উপদেষ্টা আছে, আর হলো বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই দুইটা হইলো সবচেয়ে এই অর্থনীতি বিষয়ে সবচেয়ে বড় ক্রিমিনাল। এই দেখেন না এদের অবস্থা কি হয় ভবিষ্যতে, বাকিটা জীবন এদেরকে জেলে থাকতে হবে। এই দুইটা, অন্তত এই দুইটা, মানে অর্থনীতির দিক থেকে। আর তো অন্য অনেক সেক্টর আছে, মানে অর্থনৈতিক সেক্টরে এই দুইটা লোক, ডক্টর সালাউদ্দিন আর হলো আহসান এইচ মনসুর, যদি তাদেরকে ধরতে পারি, তাদের শেষ বাকি জীবন ওই কাশিমপুর আর ইয়াতে রাখা হবে না, কেরানীগঞ্জে না, ওদেরকে রাখা হবে জেলা পর্যায়ের কারাগারে, যেসবগুলোর মধ্যে সুযোগ সুবিধা অন্যান্যগুলির থেকে কম, ওগুলির মধ্যে রাখা হবে। দেখেন সালাউদ্দিন কিন্তু উনি এই পাঁচ ছয় দিন আগে আমি আরেকবার বলেছি কথাটা, নিজে বলেছে যে বেতন দিতে পারবো কিনা সন্দেহ আছে। এই হলো তাদের অবস্থা। দশ বিলিয়ন ডলার তারা লোন করেছে গত এক বছরে। শেখ হাসিনা সাড়ে বিশ বিলিয়ন ডলার রেখে গেছে রিজার্ভে। তো দশ বিলিয়ন যদি রিজার্ভের সাথে যোগ হয়, এই রিজার্ভের সাথে যোগ হয়, আর মার্কেট থেকে কিনছে দুই বিলিয়ন ডলার, তো বারো বিলিয়ন ডলার, তো আছে তো এখন ছাব্বিশ বিলিয়ন ডলার, থাকার কথা সাড়ে বত্রিশ বিলিয়ন ডলার, তো সাড়ে পাঁচ বিলিয়ন ডলার, সাড়ে ছয় বিলিয়ন ডলার গেল কোথায়? এই টাকা কোথায় গেল? রেমিটেন্স তো আসছে, কিছুটা বাড়ছে, সামান্য কিছু বাড়ছে, প্রত্যেক মাসে বিশ পঁচিশ কোটি ডলার করে বাড়ছে, খুব বেশি না, তারপরেও তো এই টাকা গেল কোথায়? কেন বেতন দেওয়া যাবে না? মানে এদের তো জনগণের কাছে কোনো দায় দায়বদ্ধতা নাই। এরা একটা লোক বাংলাদেশকে ভালোবাসে না, অন্তর দিয়ে ভালোবাসে না, দেশপ্রেমিক না। এরা প্রত্যেকটা লোক হলো স্বার্থপর, নিজের স্বার্থপর, এবং যাদের কারণে তারা ক্ষমতায় বসছে তাদের স্বার্থ দেখে, আমেরিকানদের, পশ্চিমাদের। প্রধানমন্ত্রী প্রায় দুঃখ করে একটা কথা বলে যে, ও আরেকটা কথা সালাউদ্দিন সালাউদ্দিন সাহেব বলছে, সেটা হচ্ছে এই যে পিছু মানে দরিদ্র যে জনগোষ্ঠীর জন্য, অভাবগ্রস্ত জনগোষ্ঠীর জন্য, যেমন বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, তারপরে আপনার এই নানান রকমের প্রায় চোদ্দ রকমের ভাতা দেওয়া হয়তো, এগুলি বন্ধ, এবং এগুলি আর দিতেও পারবে না, সেটা ঘোষণাও দিছে, আর দেওয়া সম্ভব না। কত জনহিতকর সরকার এরা, যে শেখ হাসিনা তো স্বৈরাচার, ফ্যাসিস্ট, এরা তো মেধাবী, এরা তো মানব দরদি, দেশ দরদি হইয়া আসমান থেকে নাজিল হয়েছে। তো শেখ হাসিনা যেগুলি দিয়ে গেছে এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে টিকিয়ে রাখার জন্য, শত শত আশ্রয়ন প্রকল্প করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বাসস্থান দিয়েছে, থাকার জায়গা করে দিয়েছে। এই কার্ড সেই কার্ড, বিজিএ অমুক সমুক এইসব কি সব বন্ধ করে দিয়েছে। নেত্রী তার দুদিন তিন দিন পর পরই তো বক্তব্য দেখো আফসোস করে বলে, কারণ তার মনের অন্তরের দরদ থেকে সেই মানুষগুলিকে সহযোগিতা করতো, তার পকেট থেকে দিত না, রাষ্ট্রীয় কোষাগার থেকে দিত। কিন্তু এখনো তো সেই রাষ্ট্র আছে, কোষাগার আছে, এখনো তো মানুষ নামে কতগুলি জীব জন্তু ক্ষমতা দখল করে বসে আছে, ডেভিলস, তাদের তো সেই দলটা নাই। এক কোটি টিসিবি কার্ড দেওয়া হয়েছে স্বল্প মূল্যে, যাতে নিম্ন আয়ের বা স্বল্প আয়ের মানুষরা বাজার থেকে না কেনে এখান থেকে জিনিসপত্র কিনতে পারে। সেখান থেকে বলা হলো কি, এটা প্রধানমন্ত্রী প্রায় বলে এই কথাটা, সেখান থেকে বলা হলো এই টিসিবি কার্ডগুলি আওয়ামী লীগের লোক, সব সব আওয়ামী লীগের লোককে দেওয়া হয়েছে। এই কথা বলে তারা কার্ড কার্ড বাতিল করা শুরু করলো। এই ক্যান্সেলেশন যে আসলো, কতজনের আসছে? তেতাল্লিশ লক্ষ কার্ড তারা বাতিল করছে। তার মানে এক কোটি লোকের থেকে তেতাল্লিশ লাখ বাদ দিলে সাতান্ন লাখ, সাতান্ন লাখ তাহলে আওয়ামী লীগের হলো কোত্থেকে? তাহলে বাকি সাতান্ন লাখ তো আওয়ামী লীগের না, তারা তো যাচাই বাছাই করে দেখছে। তো শেখ হাসিনার প্রমাণ হলো যে দলের লোকজনের থেকে বেশি অন্য দলের লোক, অন্যরা তো অন্যান্য কোনো দল করে, তাহলে তারা বিএনপি জামাত করে সবাই, বাকি সাতান্ন লাখ। এটা হলো দেশবাসীর কাছে প্রধানমন্ত্রীর বিচার, যে এইভাবে মানুষকে ধোকা দিয়ে, এইভাবে মানুষের সাথে প্রতারণা করে একটা জলজ্যান্ত দেশকে নিভিয়ে ফেলেছে। দেশটা প্রতিটা মুহূর্তে নিচের দিকে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সকল ধৈর্য এবং সহ্যের সীমা শেষ হয়ে গেছে, আর সহ্য হচ্ছে না, আর সহ্য করা যাচ্ছে না। এখান থেকে পরিত্রাণ পেতে হবে দ্রুত।
এখন এদের কারো ঘুম নাই। এরা এখন বলে বাংলাদেশে স্বৈরাচার ফিরে আসার জন্য বিদেশি শক্তিরা ষড়যন্ত্র করতেছে। এদের এতদিনে মাথায় পানি ঢুকছে। কেন এতদিনে বললো এটা? এতদিন তো ওদের ফাদার, বস, মাস্টার আমেরিকার উপরে তাদের ভরসা ছিল যে যত যেই ষড়যন্ত্র করুক বা পরিকল্পনা করুক, যাই করুক, আমেরিকা সব ঠেকায় দিবে। এখন কান্নাকাটি শুরু করেছে। এখন ব্যাগ এন্ড ব্যাগেজ গুছায় সব রেডি, কে কখন যাবে। এখন মনে হচ্ছে যে ষড়যন্ত্র হচ্ছে, এখন গদি টলটলায়মান হচ্ছে। কিছুই হচ্ছে না। ষড়যন্ত্র ওদের কাছে ষড়যন্ত্র, আমাদের কাছে পরিকল্পনা। ষড়যন্ত্র করে আওয়ামী লীগ কোনোদিন রাজনীতি করেনি, ষড়যন্ত্র করে আওয়ামী লীগ কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় আসেনি। দেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে রাজনীতি করে মানুষকে পক্ষে নিয়ে সেই মানুষ আন্দোলন সংগ্রাম করে ভোটের মাধ্যমে আওয়ামী লীগ প্রতিবার ক্ষমতায় এসেছে। এই পর্যন্ত সাতবার ক্ষমতায় এসেছে চুয়ান্ন সাল থেকে। চুয়ান্ন, বাহাত্তর, ছিয়ানব্বই, তারপরে দুই হাজার চারবার, নয় সাল থেকে চারবার, সাতবার, মোট সাতবার ক্ষমতায় এসেছে। প্রতিটা বারই জনগণের নির্বাচনে ভোটের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। কিন্তু এবার এবারের পরিস্থিতি একটু ভিন্ন। আমি বারবার একটা কথা বলি, একটা প্রক্রিয়া হচ্ছে, আমি সেগুলি ডিটেলসে এখন যাব না, যাওয়া উচিত হবে না। অনেকে আমাকে অনুরোধ করেছে অতটা ডিটেলসে যেন না যাই, কিছু টেকনিক্যাল প্রবলেম আছে। এইটুক বলি, বারবার বলেছি দুইটা জিনিস শেখ হাসিনার, একটা হলো অ্যামিকেবল সেটেলমেন্ট, আসবে, নির্বাচন করবে, জনগণ যাকে ভোট দেয় তাকে মেনে নিবে। আর সেই অ্যামিকেবল সেটেলমেন্টে যদি না যায়, then we shall have to apply force. জনগণের শক্তি নিয়ে আমরা যদি ক্ষমতা দখল, ক্ষমতা পুনরুদ্ধার করতে হয়, তাহলে নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালের অ্যাজ শিডিউলড।
জানুয়ারি মাসে, উনত্রিশ সালের জানুয়ারি মাসে, চব্বিশের সাতই জানুয়ারি ধরে যেই টার্ম আছে সেই টার্ম। সো আমরা দুই প্রক্রিয়ায় আগাচ্ছি। শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী দুই প্রক্রিয়ায় আগাচ্ছে এবং অল্প সময়ের মধ্যেই হয় এটা নচেত এটা, হয় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, নাচত ওই যে ইউনূস বলছে এমনি এমনি বলে নাই, শেখ হাসিনা সগৌরবে বিজয়ীর বেশে বাংলাদেশে আসবে, বাংলাদেশের মানুষের কাছে যাবে, কোনো ভুল হয়ে থাকলে মানুষের কাছে বলবে, মানুষের কাছে বিচার দিবে, মানুষ বিচার করবে, এদেশের আঠারো কোটি মানুষ বিচার করবে কি হয়েছে, শেখ হাসিনার অপরাধ কি, সেই বিচার এই দেশের মানুষ জনগণের কাছে দিবে, তারাই করবে। আমরা সেইটাই সেই সেটেলমেন্ট করার প্রক্রিয়া আছে এবং খুব দ্রুত ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে, অল্প সময় বলতে অল্প সময় বললাম আমি, গতকালকেও বলেছি, it may not cross October, let's see. ভালো থাকবেন, ধন্যবাদ।